কবিতা আসবো_আবার_ফিরে_কিন্তু, কলমে বিশিষ্ট আইনজীবী জ্ঞানেন্দ্রনাথ সিনহা, কণ্ঠে সুতপা চক্রবর্তী। আমি আসবো_আবার_ফিরে, কিন্তু তোমাদের ঘরে ঘরে। আমি মরিনি, মরতে দেয়নি এদেশের আবাল বৃদ্ধ রংবিহীন জনতা, যারা রাস্তাঘাটে আন্দোলন করছে, মশাল জেলে দাঁড়িয়ে আছে রাতের অন্ধকারে। আসবো ফিরে, কিন্তু ফিরিয়ে দিতে আম জনতারে, ফিরিয়ে আনতে নারীর নিরাপত্তা আর তদন্তের স্বচ্ছতা, মুছে দেওয়া তথ্য করতে প্রমাণ জনতার দরবারে। আসবো ফিরে, কিন্তু উৎসবে কিংবা আনন্দে নয়, ধর্ষককে খুঁজতে, তুলে দিতে মায়ের হাতে খুনি ধর্ষককে অষ্টমীর সন্ধিক্ষণে বলি দিতে। লুকিয়ে রাখা অসুরদেরকে আনব হিঁচড়ে টেনে, থাকুক যেথায় লুকিয়ে কোনো এক নারীর আঁচল কোণে। আসবো ফিরে, কিন্তু খুঁজতে হবে সবাইকে একসাথে, হাতে হাত রেখে মানব বন্ধনে। সেদিনই মাতবে সারা বাংলা খুনির সন্ধানে। অকাল বোধন হবে নতুন করে, শরতে নয়, হবে প্রতিটি 24শে শ্রাবণে। অকাল বোধন হবে নতুন করে, শরতে নয়, হবে প্রতিটি 24শে শ্রাবণে।